ভারত যদি বাংলাদেশের সম্পর্ক করতে চায়, বাংলাদেশের মানুষকে সম্পর্ক করতে চায়, তাহলে ভারত হাসিনার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। সম্পর্ক হবে জাতি জাতিতে। আমাদের আঠারো কোটি মানুষকে যারা সম্মান করে না, আঠারো কোটি মানুষকে যারা মর্যাদা প্রদান করে না, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক হতে পারে না। তাই ভারতকে অনুরোধ করব যে সম্পর্ক চান তাহলে সমমর্যাদা নিয়ে এই জাতির কাছে সাথে সম্পর্ক করুন, কোনো দলের সাথে, কোনো নেতার সাথে সম্পর্ক নয়। তাই আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে শেখ হাসিনাকে ভারত থেকে দেওয়ার ব্যবস্থা করুন, তা তাকে বিচার করা যায়, ন্যায় প্রতিষ্ঠা করা যায়। তাই প্রিয় ভাইরা আমার, এই মুহূর্তে আমাদের প্রয়োজন ঐক্যবদ্ধ থাকা। ঐক্যবদ্ধভাবে আমাদেরকে স্বাধীনতা বাঁচাতে হবে, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে হাসিনার বিচার নিশ্চিত করতে হবে, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে তার দোসরদেরকে প্রতিরোধ করার ব্যবস্থা করতে হবে। এই সুযোগ যদি আমরা করতে চাই তাহলে আমাদের মধ্যে বিভেদ পরিহার করতে হবে, ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। তাহলে আমরা মনে করি শেখ হাসিনা ফ্যাসিবাদ, তার দোসররা বাংলাদেশে আবার মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ পাবে না।